দাও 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 আমাকে দিনের আলো দাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও। দাও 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 আমাকে দিনের আলো দাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও। আমি অধম সাধ্য যে নাই সত্য পথে চলা, গিলে নিচে এই দুনিয়ার রসের ছলা কলা। আমি অধম সাধ্য যে নাই সত্য পথে চলা, গিলে নিচে এই দুনিয়ার রসের ছলা কলা। তোমাকে চেনার জানার কবুল, তোমাকে চেনার জানার কবুল, দু চোখ দাও আমায়। সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও। ইমান চাষের সময় যদি হেলায় ফেলায় কাটে, পার হওয়া যাবে না রে ভাই চেকার ঘাটে ঘাটে। ইমান চাষের সময় যদি হেলায় ফেলায় কাটে, পার হওয়া যাবে না রে ভাই চেকার ঘাটে ঘাটে। উপায় নাই যদি পাপিকে, উপায় নাই যদি পাপিকে পথ না দেখাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও। দয়াল শেষে একটু দিলে তোমার পথের দিশা, আজরাইল পাশে হাজির হাতে নিয়ে ভিসা। দয়াল শেষে একটু দিলে তোমার পথের দিশা, আজরাইল পাশে হাজির হাতে নিয়ে ভিসা। কুদরতি হাতে আমায়, কুদরতি হাতে আমায় এখনই উঠাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও। দাও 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 আমাকে দিনের আলো দাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও। দাও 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 আমাকে দিনের আলো দাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও, সাদা কালো কি চোখ দিলে দেখি না যে তাও।